নমস্কার, আমি dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে বিউটির বৌভাতের ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
আমি তো রেডি হয়ে গেছি এই ড্রেসটা পরে নিয়ে, আর এখনও কন্যাযাত্রী গাড়ি আসেনি, কেন কি আমরা বাড়ির সামনে থেকে গাড়িতে উঠবো ভেবেছিলাম, কিন্তু সাড়ে আটটা প্রায় ক্রস হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে আমার বাড়ির সাথে সাথেই তো ওর বাড়িটা আমার বাড়ি থেকে এই কটা বাড়ির পরে, তো ভাবলাম যে আজকে আমি আমি আর বাবান একটু এগিয়ে যাই, পরে গাড়ি আসুক আমার ননদরা যাবে। তো যাই হোক চলো ওখানে গিয়ে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো আমি তো প্রপারলি রেডি হয়ে চলে এসেছি, এখন আর এসেছি কন্যাযাত্রী হিসাবে বিয়ে বাড়িতে। তো চলো আমরা ঢুকে যাই, আর সবাই আসছে, আমরা একটু এগিয়ে আসলাম, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। চলো।
তো কি ব্যাপারটা বলো তো, কন্যাযাত্রী তো একটু লেটেই আসে, সবার রেডি হতে সময় লাগে, কিন্তু আমি একটু আগেই রেডি হয়ে গেছিলাম বলে, আর আমার বাড়ির খুব কাছেই বলে আমি বাবানকে নিয়ে, বাবাইও চলে এসেছিলো আমাদের সাথেই। তো তারপরে আমরা তো ওপরে চলে গেলাম, মানে বিউটির শ্বশুরবাড়িতে আর কি, ওকে ছাদের ওপরে প্যান্ডেল করে বসিয়েছিল। এবার ওখানে গিয়ে তো আমরা অনেকক্ষণ মজা টজা করলাম। আর তারপর যখন সবাই কন্যাযাত্রীরা আসলো তখন কিন্তু আবার আমি বাইরে বেরিয়ে গেছিলাম, আর ওদের সাথে তত্ত্ব নিয়ে আবার ঢুকেছিলাম। তো যাই হোক বিউটির বৌভাতটা কিন্তু খুব আনন্দ করে কাটিয়েছি।
সেই আইবুড়ো পর্ব থেকে চলছিল একদম যাওয়া আসা খাওয়া দাওয়া সব কিছু, আজকে তার অবসান হলো, আজকে বৌভাত কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, খুব তাড়াতাড়ি চলে এলাম আমি বিউটির সাথে দেখা করার জন্য, আর তর্স হয়েছিল। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোর কেমন লাগছে বল?
এবারে কি বিউটির সাথে আমি দেখা টাকা করে নিলাম, নিয়ে একটুখানি ফটো ভিডিও বানিয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম খাওয়া দাওয়ার জায়গাতে, যেখানে রান্না হচ্ছে। তো এখানে এসে দেখি অনেক রকমের রান্না হচ্ছে, সামনেই স্যালাড কাটা রয়েছে, তারপরে ভাত, মাংস গরম হচ্ছে, আলু চিপস হচ্ছে। তো যাই হোক দেখে নিলাম কী কী আইটেম হয়েছে, দেখে টেকে নিয়ে একটুখানি প্যান্ডেলটারও ছবি তুলে নিলাম যে কোথায় কী খাওয়া দাওয়া হবে। তারও অনেক পরে কিন্তু কন্যাযাত্রীরা আর কি সবাই মিলে এসেছে। আর এসে নিয়ে বিউটিকে আমরা তত্ত্ব দিলাম, তারপরে টিফিনের প্যাকেট পেলাম। কন্যাযাত্রী আর বরযাত্রী মানে তো টিফিনের প্যাকেট বলো। তা বাবানও খেলছিল, ওর সব বন্ধুরা চলে এসেছিলো। তা এই যে দেখো এবার আসছে হচ্ছে কন্যাযাত্রী দল সব। তো চলো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো।
তত্ত্ব নিয়ে।
হাই, আমি আগে হাই বলে দিলাম না, কেউ বললো না যখন।
আবার আসবে ওটা, দাঁড়া শম্পা দিদি বাড়ি। এই যে ওই লাইটটা দেখে পাগল হয়ে গেল, কোনোদিন বিয়ে বাড়িতে অমন এই লাইটটা কিন্তু। তো দেখো এখন চলে আসলাম আমরা খাবার প্যান্ডেলে, আর কি কি খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু প্রচন্ড হাওয়া হচ্ছে এখন রাত্রেবেলা, তো চলো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এখন খাবার টেবিলে চলে এলাম খেতে, তো খাবার আসুক তারপর পুরোটা আবার শেয়ার করবো। আমি আর আমার এই যে ননদিনী বসে গেছি এদিকে, আর ওদিকে বাবাই আর বাবান বসেছে। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আর থাকতে পারছি না, চাদরটা গায়ে দিয়ে নিলাম, এত ঠান্ডা যে কি বলবো। তো এখন ভাবছি বাড়ির দিকে যাব।